আসসালামু আলাইকুম। দ্বীপ জেলা ভোলা, যা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে একটি বিচ্ছিন্ন জেলা। এই জেলায় বিদ্যুৎ অন্য কোনো জেলা থেকে আনতে হয় না। এই জেলার নিজস্ব যে গ্যাস ফিল্ড রয়েছে, সেই গ্যাস ফিল্ড থেকেই আপনার প্রায় 55 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং এই জেলার চাহিদা মিটিয়ে এই বিদ্যুৎ বরিশালেও সরবরাহ করা হচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, সাধারণ একটু বৃষ্টিপাত হলেই এই জেলার মানুষের বিদ্যুৎ নিয়ে পোহাতে হয় চরম ভোগান্তি। যখন একটু ঝড় তুফান বান বাতাস হয়, সাথে সাথে বিদ্যুৎ বিভাগ তাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয়। এই জেলার মানুষ খুবই একটা ঝামেলায় পড়ে। গত শুক্রবার থেকে আজ রবিবার এখন পর্যন্ত এই জেলার প্রায় প্রত্যেকটা উপজেলাতেই বিদ্যুৎহীনভাবে মানুষ অবস্থান করছে এবং প্রায় প্রত্যেকটা পরিবারের মুঠোফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে গতকাল থেকেই এবং তাদের ফ্রিজগুলোতে যে সমস্ত কাঁচা মাছ মাংস বা শাকসবজি রয়েছে সেগুলো পচে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আজকে বৃষ্টি বাদল এবং ঝড় তুফান কমে যাওয়া সত্ত্বেও বিদ্যুৎ বিভাগ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে তারা ব্যর্থ হয়েছে। এই জেলার মানুষকে এভাবে একটা কষ্টের মধ্যে ফেলে দেওয়া বিদ্যুৎ বিভাগের জন্য এটা একটা চরম দুঃসাহস। যতটুকু না সমস্যা, তার থেকে বেশি সমস্যা এই বিদ্যুৎ বিভাগ সৃষ্টি করে এবং এরা এই জেলার মানুষগুলোকে এক প্রকার জিম্মি করেই রাখে। আজকে সারাদিন এদের তেমন কোনো কাজকর্মের তৎপরতা দেখা যায় নাই বললেই চলে। কোনো কোনো জায়গায় গাছ টাছ পড়ে বিদ্যুতের লাইন সমস্যা হচ্ছে, সেটা আমরা অস্বীকার করছি না, কিন্তু সেটা যত দ্রুত সংস্কার করা যায়, এই জেলার বিদ্যুৎ বিভাগের লোকজন সেই ব্যাপারে কোনো কোনো কার্যক্রম বা কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। আমি বাংলাদেশ বিদ্যুৎ বা জ্বালানি উপদেষ্টা যিনি রয়েছেন তাকে সহ ভোলা জেলার ডিসি, এসপি এবং বিদ্যুৎ বিভাগের যারা দায়িত্বরত কর্মরত ব্যক্তিরা রয়েছে তাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এভাবে এই জেলার মানুষকে জিম্মি করে রাখতে পারেন না। এই জেলার মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য আপনারা এভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখতে পারেন না। আমরা অস্বীকার করছি না সমস্যা রয়েছে, অবশ্যই সমস্যা আছে, কিন্তু সেটা যত দ্রুত তার সমাধান করা সম্ভব তার কোনো আপনাদের কার্যকরী পদক্ষেপ আমরা দেখছি না। ফোন করলে আপনাদের বিদ্যুৎ বিভাগের লোকজন ফোনটা পর্যন্ত ধরে না এবং কোন কোন এলাকায় এরা 3 দিন পর্যন্ত এরা যায় না, এদেরকে আসতে বলে এরা আসে না।
আমরা ভোলা জেলার মানুষ অতি সাধারণ, অতি সহজ সরলভাবে চলাফেরা করি, আমরা কোনো গ্যাঞ্জাম পছন্দ করি না। আমরা বলতে চাই, অতি সত্বর আপনারা দ্রুত যে সমস্ত জায়গায় সমস্যা হয়েছে মেরামত করে অতি দ্রুত আমাদের বিদ্যুতের লাইন দিয়ে দিন। আমরা প্রায় আজকে 3 দিন পর্যন্ত পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছি না। এই জেলায় প্রায় 18 কোটি, 18 লক্ষ লোক বসবাস করে এবং এর একটা বড় অংশই আপনার ঢাকা, চট্টগ্রাম এবং বিভিন্ন জেলায় বাস করে। বিশেষ করে একটি বড় অংশ বিদেশে প্রবাসী হিসাবে কর্মরত রয়েছেন এবং তাদের রেমিটেন্সে কিন্তু এদেশের একটা চালিকা শক্তি হিসাবে কাজ করে। যারা বিদেশে এবং ঢাকায়, চট্টগ্রাম বিভিন্ন জেলায় অবস্থান করছেন, তারা আজ প্রায় 3 দিন পর্যন্ত পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছেন না। এর একটাই কারণ এই বিদ্যুৎ। তাহলে এই জেলার বিদ্যুৎ উৎপাদন হয়ে লাভটা কি? এই জেলার মানুষের সুফলটা তাহলে কি হলো? একটু ঝড় তুফান হলে আপনারা বিদ্যুৎ বন্ধ করে দেন। আপনাদের কর্মী বাহিনী সেমন তেমন কোনো কাজ করে না, চোখে পড়ার মতো তাদের কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। আমরা অতি সত্বর আমাদের বিদ্যুৎ লাইন দিয়ে দিন। প্রত্যেকটা উপজেলার মানুষের সমস্যা আছে, প্রত্যেকটা উপজেলা আপনারা বিদ্যুৎ যেখানে যেখানে সমস্যা অতি দ্রুত সমাধান করে আপনারা বিদ্যুতের লাইন দিয়ে দিন এবং এই জেলার মানুষকে আপনারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করুন। নাহলে কিন্তু এই জেলার মানুষ যদি একবার খেপে যায়, আপনাদের পিঠের চামড়া থাকবে বলে মনে হচ্ছে না। আসসালামু আলাইকুম।